আজ আমরা বর্ণ বিশ্লেষণ নিয়ে আলোচনা করব। স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ মিলিত হয়ে যে সব শব্দ গঠন করে সেই শব্দ বা শব্দগুলিকে ভেঙে দেখানোকে বলা হয় বর্ণ বিশ্লেষণ। সহজ কথায় বলা যায়, শব্দের ভিতরের বর্ণগুলিকে সুন্দর করে সাজানোর যে নিয়ম তাকে বলে বর্ণ বিশ্লেষণ। আর কি, যে সকল স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ সঠিকভাবে যুক্ত হয়ে কোনো একটি অর্থপূর্ণ শব্দ গঠন করে সেই শব্দের মধ্যে যে বর্ণগুলি থাকে সেইগুলিকে পর পর আলাদা করে দেখানোর নামই হলো বর্ণ বিশ্লেষণ। অর্থাৎ আমরা একটি শব্দকে ঠিক যেভাবে উচ্চারণ করি ঠিক সেইভাবেই পর পর ভেঙে দেখানোর নামই হলো বর্ণ বিশ্লেষণ। বর্ণ বিশ্লেষণের ওপর সঠিকভাবে যদি গুরুত্ব দেওয়া হয় তবে প্রতিটি শব্দের উচ্চারণ সঠিক হতে হবে, কারণ উচ্চারণের ওপরেই কিন্তু বর্ণ বিশ্লেষণ নির্ভর করে। অর্থাৎ কোনো শব্দের উচ্চারণ যদি ভুল হয় তবে সেই শব্দের বর্ণ বিশ্লেষণ ভুল হতে বাধ্য। এই জন্য পড়ার সময় অবশ্যই শব্দের উচ্চারণের ওপর সঠিক দৃষ্টিপাত করতে হবে। দেখো, আমি তোমাদের এখন উদাহরণ সহযোগে বোঝাচ্ছি। এই যে আমা বর্ষা কথাটা আমরা কি বলি? আমা বর্ষা, কিন্তু কখনো নয়, কথাটা হচ্ছে অমাবস্যা। এই যে আমি এখানে অটা লিখেছি, এই অটাকেই যদি আমি আ উচ্চারণ করি তাহলে অয়ের জায়গায় কি হয়ে যাবে? আ হয়ে যাবে। তাহলে উচ্চারণের ভুলের জন্য আমার পুরো বর্ণ বিশ্লেষণটাই ভুল হয়ে যাবে, কারণ আমরা সাধারণ কথায় সবাই আমাবস্যা বলে থাকি, অমাবস্যা বলি না, কিন্তু সঠিক শব্দটা হলো অমাবস্যা। আবার দেখো, কথাটা আমরা আরম্ভ বলি, কিন্তু না, আরম্ভ নয়, কথাটা আরম্ভ। তাহলে এই রয়ের পরে যদি আমরা আকারটা দিই তাহলে রটাকে ভাঙলে আমরা আর র পাবো না, তখন রয়ে হসন্ত যুক্ত আ পাবো। তাহলে দেখো পুরো বর্ণ বিশ্লেষণটা ভুল হয়ে যাবে। আবার দেখো, মুখস্থ কথাটা আমরা মুখস্থ বলি, কিন্তু না, কথাটা হচ্ছে মুখস্থ। এবার মুখস্থ বললে কি হবে? তয়ে হসন্ত যুক্ত হ, দন্তস্বয়ে হসন্ত যুক্ত তয়ে হসন্ত যুক্ত অ। এবার দেখো, আমরা তাহলে উচ্চারণ ভুল করলে কিভাবে আমাদের ভুল হয়ে যাচ্ছে সেটা তোমরা একটু লক্ষ্য রাখো। আবার দেখো, নূতন আর নতুন, আমরা দন্তনয় হসু ত দন্তন যদি দিই তাহলে এই যে দন্তনয়ের পরে যে আমি অ দিয়েছি, এখানে দন্তনয় হসু যদি করি তাহলে এখানে আমাকে হসু করতে হবে। তাহলে কি হলো? পুরো বর্ণ বিশ্লেষণটা ভুল হয়ে গেল।
আবার নূতন বানানটা দন্তন্য তয়ে দীর্ঘ দন্তন্য করলে কি হবে? তয়ের পরে দীর্ঘকার দিতে হবে। তাহলে কি হলো? এই পুরো বর্ণ বিশ্লেষণটা ভুল হয়ে গেল। এই জন্য আমি বারবার তোমাদের বলবো, প্রত্যেকটা শব্দ যখন পড়বে তখন উচ্চারণকে সঠিক করবে। উচ্চারণ সঠিক না করলে বানান ভুল তো হবেই, তার সাথে কি হবে, অনেক সময় আমি তোমাদের দেখিয়েছি বানান ভুলের সাথে সাথে সেই বাক্যটার মানে যে আমরা অর্থ বোঝাতে চাই সেই অর্থটাও পুরো আলাদা হয়ে যায়। আবার কি বক্র, এখানে একটা জিনিস লক্ষ্য করবে, এইটা রয়ে মানে তোমার বর্ণের পরে র, আর রেপটা হচ্ছে বর্ণের প্রথমে র। অর্থাৎ বক্র এই বানানটা যদি আমি ভাঙার সময় রটাকে প্রথমে দিয়ে দিই তাহলে কিন্তু এটা ভুল হয়ে যাবে। তাহলে মনে রাখতে হবে যে র বলার সময় আমাকে রটা বর্ণের শেষে নিতে হবে। আবার কি যখন রেপ হবে তখন রেপটা বর্ণের প্রথমে থাকবে রটা, তবেই সেটা ভাঙার সুবিধা হবে। কিন্তু আমরা ভাঙার সময় অনেক সময় লক্ষ্য করেছি যে তোমরা কি করো, বর্ণের রটা বর্ণের অনেক সময় পরে দাও রেপের রটা। তবে তোমাদের খেয়াল রাখবে যে রেপের র সবসময় বর্ণের প্রথমে হয়, কারণ বর্ণের প্রথমে রটাই তোমার পরের বর্ণের মাথায় গিয়ে রেপ আকারে বসে যায়। আমাদের উচ্চারণ করার সময় অবশ্যই আমরা যদি ভেঙে উচ্চারণ করি, দেখো মূর্খ কথাটা প্রথমে র আসছে তারপর খ আসছে। এখানেও দেখো বক্র রটা পরে আসছে। সুতরাং উচ্চারণ যদি আমরা ঠিক করে করি তাহলে বানানটা ঠিক হতে পারতো। আবার দেখো খুশি।